বন্ধুরা, প্রায় সাত ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে ঢাকার শাহজালাল বিমানবন্দরের আমদানি কার্গো ভিলেজের অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে গেছে বিভিন্ন রকমের আমদানি পণ্য, যার আনুমানিক মূল্য প্রায় পাঁচ হাজার কোটি টাকা। ক্ষতির মধ্যে রয়েছে বিদেশ থেকে আসা পোশাক, ইলেকট্রনিক পণ্য, রাসায়নিক পদার্থ, ওষুধের কাঁচামাল ও বিভিন্ন গুরুত্বপূর্ণ আমদানি নথি। শুধু তাই নয়, বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহারের জন্য প্রায় আঠারো টন ইউরেনিয়াম সহ অন্যান্য ধাতব পদার্থ পুড়ে ছাই হয়ে গেছে, যাতে করে বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সন্দেহ করা হচ্ছে এটি নিছক কোনো দুর্ঘটনা নয়, এটি একটি পূর্ব পরিকল্পিত নাশকতা। আর এই নাশকতায় জড়িত থাকতে পারে ভারত ও তাদের গোয়েন্দা সংস্থা র। কোন স্বার্থে বাংলাদেশের নাশকতা করছে ভারতের র, আর এই আগুনের পিছনে কেন ভারতের হাত রয়েছে সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে। তাই আপনি যদি একজন সত্যিকারের দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, গত বছরের এপ্রিলে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশের পণ্য বিক্রির ব্যবস্থা বন্ধ করে দেয় ভারত। দুই হাজার বিশ সালে শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশকে এই সুবিধা দিয়েছিল ভারত। কিন্তু দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার পতনের পরে শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়। ঠিক তখনই ভারতের বন্দর ও কলকাতা এয়ারপোর্টে বাংলাদেশি পণ্যের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেয় ভারত। যদিও ভারতের airport ও বন্দর ব্যবহার করার জন্য ভারতকে বিপুল পরিমাণে ট্যাক্স দিত বাংলাদেশ, তারপরও বাংলাদেশের এই ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেয় ভারত। এরপর বাংলাদেশ নিজ দেশের বন্দর ও airport আরও সম্প্রসারিত করে তা ব্যবহার করতে শুরু করে। এতে করে লসের সম্মুখীন হয় ভারত এবং ভারতের শিপমেন্টের কারণে ভারতকে যে ট্যাক্স ও অর্থ দিত বাংলাদেশ, সেটি থেকেও বঞ্চিত হয়ে যায় ভারত। এতে করে ব্যাপক লসের সম্মুখীন হতে থাকে ভারত। আর এ কারণে ভারত ঢাকা বিমানবন্দরে আগুন লাগাতে পারে এমনটা সন্দেহ আরও তীব্র হচ্ছে। এই আগুন লাগার ফলে বাংলাদেশের প্রায় এক বিলিয়ন ডলার পরিমাণ অর্থের ক্ষতি হয়, বাংলা টাকায় যার পরিমাণ প্রায় বারো হাজার কোটি টাকা। কোনো কোনো হিসাব মতে প্রায় ষোলো হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে বাংলাদেশের, যা পুষে উঠতে বাংলাদেশের দীর্ঘ সময় লাগবে। অনেকে বলছে এর পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে। বিশেষ করে বর্তমানে বাংলাদেশের অর্থনীতি একদম সচল অবস্থায় রয়েছে। যে কোনো কারণে বাংলাদেশের অর্থনীতিকে দুর্বল করার মূল উদ্দেশ্য থাকতে পারে ভারতের। বর্তমানে বাংলাদেশ ভারতের অনেক রাজ্যের থেকে অনেক বেশি অর্থ আয় করছে এবং বাংলাদেশের মানুষের গড় মাথাপিছু আয় ভারতের অনেক রাজ্যের থেকে অনেক বেশি। শুধু তাই নয়, অর্থনৈতিক এবং সামরিক উভয় ক্ষেত্রেই বাংলাদেশ দিনকে দিন শক্তিশালী হচ্ছে। আর এদিকে নজর পড়েছে ভারতের, যাতে করে বাংলাদেশের বড় একটি ক্ষতি করা যায় এবং বাংলাদেশ যেন উঠে দাঁড়াতে না পারে তার জন্য মূলত এই অগ্নিকাণ্ড ঘটাতে পারে ভারতের গোয়েন্দা সংস্থা র, এমনটাই দাবি করছে বিভিন্ন সূত্র। এসব ছাড়াও এর পিছনে দায়ী থাকতে পারে শেখ হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকার। আপনারা হয়তো জানেন যে শেখ হাসিনার আমলে এই বিমানবন্দরে ব্যাপক দুর্নীতি ঘটেছে এবং হাজার হাজার কোটি টাকার জিনিস লুটপাট ও জালিয়াতি করেছিল এখানকার কর্মকর্তারা।
বিশেষ করে দুই হাজার তেইশ সালে ঘটে যাওয়া এখান থেকে একষট্টি কেজি স্বর্ণ চুরি হয়েছিল। মূলত সেই প্রমাণ ঢাকার জন্যই হয়তো এই অগ্নিকাণ্ড ঘটাতে পারে বলে দাবি করছে অনেকে। শুধু যে সেই একষট্টি কেজি স্বর্ণ চুরি হয়েছিল বা অর্ধ কোটি টাকার স্বর্ণ চুরি হয়েছিল, শুধু সেই জালিয়াতি ঢাকার জন্য এই অগ্নিকাণ্ড দেওয়া হয়নি, বরঞ্চ নতুন করে এইখান থেকে আরও অনেক কিছু চুরি হতে পারে বা এইখান থেকে আরও অনেক কিছু সরাতে পারে সংশ্লিষ্টরা। কারণ এইখানে অনেক গুরুত্বপূর্ণ অনেক আগের নথিপত্র ছিল, যেখানে অনেক কিছুর হিসাব নিকাশ রাখা হয়েছিল। বৈধ অবৈধ অনেক কিছু বিদেশ থেকে আসতে পারে এই কার্গো স্পেসে। আর এই কারণে হয়তো সুবিধাভোগীরা এখানে ইচ্ছা করে আগুন ধরিয়ে দিয়েছে। এতে করে প্রায় কয়েক ঘন্টা বন্ধ ছিল শাহজালাল আন্তর্জাতিক airport. এতে করে বিশাল লোকসানের মুখে পড়েছে airport কর্তৃপক্ষ। গত দুই হাজার তেইশ সালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা শুল্ক বিভাগের লকার থেকে প্রায় বাষট্টি কেজি স্বর্ণ চুরি করে বিমানবন্দর কর্মকর্তারা। অর্ধ কোটি টাকার এ স্বর্ণ চুরির সঙ্গে শুল্ক বিভাগের লোকজনই জড়িত আছে বলে তদন্তে উঠে আসে। কিন্তু শেখ হাসিনার আমলে দোষীদের কোনো বিচার হয়নি। পরবর্তীতে ইউনূস সরকার ক্ষমতায় আসলে এবং তদন্ত শুরু করলে ঠিক তখনই আগুন ধরিয়ে দিল দুর্বৃত্তরা বা স্বর্ণচোররা। এখানেই শেষ নয়, অনেকেই মনে করছেন শুধু পূর্বের ঘটনা ঢাকতেই নয়, বরং নতুন করে আরও চুরি করেছে কার্গো ভিলেজের লোকজন। আর এসব অপকর্ম ঢাকতেই আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এই কার্গো ভিলেজে। বন্ধুরা, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি সবসময় আলোচনায় আসে অপকর্ম করার জন্য। বিভিন্ন সময় বিভিন্ন কারণে সমালোচিত হয় এই বিমানবন্দর। বিভিন্ন সময় যাত্রীদেরকে হয়রানি করা এবং অনেকের জিনিসপত্র হারিয়ে যায় এই কার্গো ভিলেজ থেকে বা এই বিমানবন্দর থেকে। এবং প্রতি বছর শত শত কোটি টাকার জিনিসপত্র, স্বর্ণ, দামি দামি মোবাইল ও দামি আসবাবপত্র থেকে শুরু করে অনেক দামি দামি সামগ্রী এইখান থেকে হারিয়ে যায় বা চুরি হয়ে যায়। এসব দেখার কেউ নেই। আর এ কারণে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে বলা হয় পৃথিবীর মধ্যে সব থেকে জঘন্য বিমানবন্দর, পৃথিবীর সব থেকে নোংরা, পৃথিবীর মধ্যে সব থেকে চুরি করা এবং পৃথিবীর মধ্যে সব থেকে দুর্নীতিগ্রস্ত বিমানবন্দরের তালিকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সবসময় উপরের দিকেই থাকে। সম্প্রতি এই কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। আগুন নিভাতে কাজ করছে প্রায় সাঁইত্রিশটি ফায়ার সার্ভিসের ইউনিট, যোগ দিয়েছে সিভিল এভিয়েশন ও বিমান বাহিনীর ফায়ার ইউনিট। আগুনের কারণে সাময়িকভাবে সব ধরনের বিমান চলাচল বন্ধ ছিল এই বিমানবন্দরের। এই আগুন এতটাই তীব্র, এতটাই ভয়াবহ ছিল যে কার্গো ভিলেজে থাকা সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। পুড়ে যায় হাজার হাজার কোটি টাকার সম্পদ, হাজার হাজার কোটি টাকার জিনিসপত্র ও স্বর্ণ। প্রতি বছর এই কার্গো ভিলেজ থেকে শত শত কোটি টাকার স্বর্ণ আসে বিদেশ থেকে। সেগুলোর উপরে নজর পড়তে পারে দুর্বৃত্তদের। আর এ কারণে হয়তো এখানে এরকমভাবে আগুন দেওয়া হয়েছে। পুড়ে ছাই হয়ে যাচ্ছে সবকিছু। ঘন্টার পর ঘন্টা দাও দাও করে আগুন জ্বলছিল পুরো airport জুড়ে।
আপনারা হয়তো জানেন যে দুই হাজার তেইশ সালে কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুল্ক বিভাগের লকার থেকে একষট্টি কেজি স্বর্ণ চুরি হয়ে যায়। আর সেই সময় সে স্বর্ণের বাজার মূল্য ছিল প্রায় অর্ধ কোটি টাকা। কিন্তু কারা সেই স্বর্ণ চুরি করেছিল সে সম্পর্কে কোনো কিছুই জানা যায়নি। এখন প্রশ্ন হলো, এত সিকিউরিটি সম্পন্ন এলাকা থেকে কিভাবে প্রায় একষট্টি কেজি স্বর্ণ চুরি হলো, তাও আবার লকার থেকে? নিশ্চয় এর পিছনে কোনো কারণ ছিল বা এর পিছনে বড় কোনো লোকের হাত ছিল। দুই হাজার তেইশ সালে সে ঘটনা ঘটলেও এখনও পর্যন্ত তার কোনো সঠিক তদন্ত হয়নি। শেখ হাসিনার সময় কোনো বিচার করা হয়নি কর্মকর্তাদের। এরপর যখন ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস বসল, তারপরে শুরু হয় তদন্ত এবং কারা সেই স্বর্ণ চুরি করেছে এবং লকার থেকে কারা স্বর্ণ গায়েব করে দিয়েছে সে বিষয়ে তদন্ত শুরু হয়। তদন্তে হয়তো বেরিয়ে আসতো অনেক উচ্চপদস্থ কর্মকর্তাদের নাম, যারা যুগের পর যুগ, বছরের পর বছর এই airport বা বিমানবন্দর থেকে শত শত কোটি টাকার অর্থ হাতিয়ে নিচ্ছে। আর সেই স্বর্ণ চুরির ঘটনা ধামাচাপা দিতেই হয়তো নতুন করে এখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এমনটা অনেকে ধারণা করছে যে এই আগুন লাগিয়ে দেওয়ার আগে হয়তো এইখান থেকে কয়েকশো কেজি স্বর্ণ চুরি হয়ে গেছে। নগদ অর্থ ও কার্গো বিভাগের বিভিন্ন জায়গা থেকে হয়তো স্বর্ণ ও দামি জিনিসপত্র চুরি করা হয়েছে এবং সে চুরির অপরাধ ঢাকতেই মূলত এখানে আগুন লাগানোর ঘটনাটি ঘটানো হয়েছে। ধারণা করা হচ্ছে এই আগুন লাগার ফলে বিমানবন্দরের কার্গো বিভাগ থেকে প্রায় এক বিলিয়ন ডলার সমপরিমাণ অর্থের জিনিস ধ্বংস হয়েছে বা পুড়ে ছাই হয়ে গেছে। এতে করে বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। তবে এখনও পর্যন্ত এইখানে কারো মৃত্যুর খবর শোনা যায়নি। কার্গো বিভাগ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে পৃথিবীর আর কোনো বিমানবন্দরে এমন ঘটনা ঘটতে দেখা যায়নি। তাই ধারণা করা হচ্ছে নিশ্চয়ই এর পিছনে কোনো বড় কোনো ষড়যন্ত্র রয়েছে। এ বিষয়ে আপনার মতামত কি? এটা কি শুধুই অগ্নিকাণ্ড নাকি এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র রয়েছে? সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।